লোভে পড়ে সোনার কয়েন কিনতে গিয়ে প্রতারকের খপ্পরে পড়ে 3 লাখ টাকা খুইয়েছেন চট্টগ্রামের লোহাগাড়ার এক প্রবাসী। সোনার কয়েনের মতো দেখতে নকল কয়েন গছিয়ে দিয়ে টাকা নিয়ে পালিয়েছে প্রতারকরা। খাগড়াছড়ির দীঘিনালায় আগুনে পুড়ে গেছে 21টি দোকানঘর। আজ মঙ্গলবার দুপুর সাড়ে 12টায় উপজেলার মেরুং ইউনিয়নের কাঁঠালবাগান এলাকায় এ ঘটনা ঘটে। ওদিকে কক্সবাজারের পেকুয়ায় নদী থেকে এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। চট্টগ্রাম নগরীতে তরুণীকে সাগর পাড়ে ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে চলন্ত সিএনজি ট্যাক্সিতে গণধর্ষণের ঘটনার সাথে জড়িত সাগর ও সিএনজি ড্রাইভার আক্তারকে গ্রেফতার করেছে ডবলমুরিং থানা পুলিশ। চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকায় 3 কেজি গাঁজাসহ এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। সাতকানিয়ায় অবৈধভাবে গড়ে ওঠা কারখানায় ক্ষতিকর রং মিশিয়ে তৈরি করা হচ্ছে আম ও লিচুর জুস। সেখানে অভিযান চালিয়ে 1 লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত।